আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার জাবালিয়া ক্যাম্পে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনীর উপর হামলা করেছে ফিলিস্তিনের ইসলামিক জিহাদ গোষ্ঠীর সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড এবং সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। যৌথভাবে গাজার উত্তরাঞ্চলে ইহুদিবাদীর অবস্থানে হামলা চালিয়েছে এই ব্রিগেড দুইটি এবং হেলিকপ্টার গুলি করে ভূপতিত করা হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বকে নিশ্চিহ্ন করতে পারমাণবিক বোমা তৈরির দ্বার প্রান্তে ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, কঠিন বিপদে রয়েছে নেতানিয়াহু সরকার। রিসেপ তাইয়েপ এরদোগানের এক সিদ্ধান্তেই ঘুঘুর ফাঁদে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে ফিলাডেলফিয়ার করিডোরও দখল করে নিল ইহুদিবাদী ইসরায়েল। সবশেষে দেখবেন নাৎসি ইহুদিবাদী ইসরায়েলের পতন দেখছেন হিজবুল্লাহর নেতা নাসরুল্লাহ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের ইসলামিক জিহাদ গোষ্ঠীর সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড বলেছে, তারা জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনা এবং তাদের যানবাহনে বোমা হামলা চালিয়েছে। মঙ্গলবার এক টেলিগ্রাম বিবৃতিতে এই হামলার কথা জানিয়েছে গোষ্ঠীটি। বিবৃতিতে বলা হয়, হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের সঙ্গে যৌথভাবে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছে আল কুদস ব্রিগেড। আল কুদস ব্রিগেড আরও বলেছে, তাদের যোদ্ধারা জাবালিয়া ক্যাম্পে একটি ইসরায়েলি হেলিকপ্টারকে গুলি করে নিশ্চিহ্ন করে দিয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ডের বৃহত্তম এই শরণার্থী শিবিরে চলতি মাসে সামরিক অভিযান শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি সেনারা সেখানকার বিশাল জনসংখ্যাকে গাজার অন্যান্য এলাকায় যেতে বাধ্য করেছে। উল্লেখ্য, উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের স্বাধীনতা যুদ্ধের পরে জাতিসংঘ দ্বারা তৈরি করা হয়েছিল এই শরণার্থী শিবির। এটি তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রতিষ্ঠিত। গাজা উপত্যকার জাবালিয়ার উত্তরে এই শরণার্থী ক্যাম্পের অবস্থান। এটি ফিলিস্তিনি ভূখণ্ডের বৃহত্তম শরণার্থী শিবির, যেখানে এক লক্ষ এর বেশি শরণার্থী বাস করছে। এদিকে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার দুটি গোপন প্রতিবেদনের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েট প্রেস। প্রতিবেদনে বলা হয়, ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এই ইউরেনিয়াম দিয়ে ইরান ইচ্ছা করলে বেশ কয়েকটি পরমাণু বোমা তৈরি করতে পারে। জাতিসংঘের পারমাণবিক শক্তি নজরদারি সংস্থা প্রতিবেদন বলেছে, পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার করা যায় এমন ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ সমানতালে এগিয়ে নিচ্ছে ইরান। প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সম্পর্ক উন্নয়নে আলোচনা স্থবির হয়ে পড়ার পর ইরান তাদের পরমাণু কার্যক্রমে গতি এনেছে।
আইএর প্রতিবেদনে বলা হয়, ইরানের কাছে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তা দু হাজার পনেরো সালে তেহরান এবং বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে উপনীত চুক্তিতে বেঁধে দেওয়া পরিমাণের চেয়ে অন্তত তিরিশ গুণের বেশি। আইএফ এর পরিচালক এবং জাতিসংঘের পর্যবেক্ষক সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি গত মাসে বলেছিলেন, ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। ইরানের কর্মকর্তারা হুঁশিয়ারি দিয়েছেন, তারা প্রয়োজনে পরমাণু বোমা তৈরি করতে পারেন। তবে ইরান বরাবরই বলে আসছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত। এদিকে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে আঙ্কারা তেল আবিব সম্পর্ক। অবরুদ্ধ উপত্যকায় নির্বিচার গণহত্যাকে কেন্দ্র করে গাজার স্বাধীনতাকামীদের প্রকাশ্যেই সাহায্যের ঘোষণা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। এতে করে নেতানিয়াহু খুবই মর্মাহত হয়েছেন। এমনকি এরই প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক। আর তাতেই মহাবিপদে পড়েছে ইহুদিবাদী দেশটি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গাজাকে কেন্দ্র করে ইসরায়েল এবং তুরস্কের বাণিজ্যিক সম্পর্ক এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। গেল কয়েক দশকে দুই দেশের সম্পর্কের উপর বিভিন্ন বাধা এলেও তাতে বাণিজ্যিক কোনো প্রভাব পড়তে দেয়নি ইসরায়েল এবং তুর্কি ব্যবসায়ীরা। তবে এবার আর সেই ঝড় সামাল দিতে পারেনি কোনো পক্ষই। বিগত সময়গুলোতে আন্তর্জাতিক বাজারের অন্যান্য পক্ষের তুলনায় বেশ সস্তায় তুরস্ক থেকে বিভিন্ন পণ্য আমদানি করে আসছিল ইসরায়েল। এসব পণ্যের মধ্যে সিমেন্ট থেকে শুরু করে খাদ্য এবং গাড়ি পর্যন্ত ছিল। অর্থনীতিবিদরা মনে করেছেন, হঠাৎ করেই তুর্কি সরকারের বাণিজ্য বন্ধের সিদ্ধান্তেই ইসরায়েলি অর্থনীতিতে স্বল্প মেয়াদে ঘাটতি দেখা দিতে পারে, তবে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে না দেশটি, এমনটি মনে করেছিলেন তারা। পরিস্থিতি মোকাবিলায় এরই মধ্যে তুর্কি পণ্যের বিকল্প উৎস খুঁজতে শুরু করে ইসরায়েলি ব্যবসায়ীরা। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের প্রধান অর্থনীতিবিদ সমুয়েল আব্রামজন বলেছেন, ইসরায়েলের অন্যতম বাণিজ্য অংশীদার হল তুরস্ক। তুরস্কের বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে বিকল্প দেশগুলো থেকে পণ্য আমদানিতে খরচ কিছুটা বেশি হবে। ইসরায়েলি বাণিজ্য কর্মকর্তারা জানান, তুরস্কের সিদ্ধান্তের জেরে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করতে চাইছে গ্রিস, ইতালি এবং অন্যান্য দেশ। তবে তুরস্কের বাজারে দেড়শো কোটি ডলারের ইসরায়েলি রপ্তানি পণ্যের বাজার খুঁজে পেতে বেশ বেগ পেতে হবে ইহুদিবাদী কট্টরপন্থী এই সরকারের। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং মিশর সীমান্তের মধ্যকার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। সীমান্ত বরাবর অবস্থিত এই এলাকাটি একটি বাফার জোন এবং ফিলাডেলফিয়ার করিডোর নামে পরিচিত। বৃহস্পতিবার পৃথক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানিয়েছেন, ফিলাডেলফিয়ার করিডোরে তারা বিশটির মতো টানেল খুঁজে পেয়েছে, যা হামাস অস্ত্র চোরাচালানের কাজে ব্যবহার করত। ইসরায়েলি সামরিক মুখপাত্র এই করিডোরকে হামাসের অক্সিজেন লাইন হিসেবে আখ্যায়িত করেছেন।
এমন পরিস্থিতিতেও হামাস নিজের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করতে কোনো চেষ্টার ত্রুটি রাখবে না বলে মনে করছে মার্কিন প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান। এদিকে লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে নাৎসিদের সঙ্গে তুলনা করেছেন। সেই সঙ্গে গাজায় নৃশংসতার বিষয়ে ক্রমবর্ধমান ক্ষোভের কারণে ইসরায়েলি শাসনের পতনের শঙ্কা করেছেন তিনি। সাইয়েদ হাসান নাসরুল্লাহ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসিদের সঙ্গে ইসরায়েলি শাসনের তুলনা করে বলেন, গাজা ইস্যুতে ক্রমবর্ধমান জনবিক্ষোভের কারণে তাদের টেকার সম্ভাবনা খুবই কম। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজ জানিয়েছে, মঙ্গলবার টেলিভিশনে সম্প্রচারিত বক্তৃতায় এসব কথা বলেন হাসান নাসরুল্লাহ। তিনি বলেন, আমি এই অঞ্চলে একটি নাৎসি শাসনের কোনো ভবিষ্যৎ দেখছি না। নাসরুল্লাহ বলেন, সর্বশেষ গাজার রাফা শহরে শরণার্থীদের তাঁবুতে ইসরায়েলিদের নির্মম বোমাবর্ষণ কেবল এটির পতন এবং বিচ্ছিন্নতাকে ত্বরান্বিত করবে। তিনি বলেন, এই হামলা প্রমাণ করে যে ইসরায়েলিরা নাৎসিদের চেয়েও খারাপ, যারা ইউরোপ জুড়ে জঘন্য অপরাধ করেছে। দখলকারী শাসনের বিবেক বা নৈতিক নীতির অভাব রয়েছে এবং এটি নাৎসিদের চেয়েও খারাপ, বলেন হিজবুল্লাহ নেতা। এর আগে রোববার গভীর রাতে রাফায় উদ্বাস্তু ফিলিস্তিনিদের ক্যাম্পে হামলা চালায় ইসরায়েল। এতে নারী এবং শিশু সহ অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। এমনকি বিস্ফোরণে ক্যাম্পে আগুন ধরে গেলে অনেকেই পুড়িয়ে মারা যায়। এর ওই প্রতিবাদে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। গাজা ইসরায়েলের আক্রমণ বন্ধ করার জন্য আন্তর্জাতিক আদালতের আদেশ বাস্তবায়নের আহ্বান জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। এতে আদালত রায় দিয়েছে ইসরায়েলের বিপক্ষে। আন্তর্জাতিক আদালত আইসিজের গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া মাত্র বিশ্বের একশো তিরানব্বইটি দেশে যেতে পারবেন না ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু সহ আরও দুইজন ইহুদিবাদী নেতা। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।